হয়ে গেছে কাপড় কাচা, শুধু রয়েছে আমার পিতার। তাই আমার ছেলেকে আগে জাগিয়ে নি, তারপরে আমার পিতার বস্ত্র কাচবো। বেটা ধনা,
মা
উঠ বেটা, এদি আমি আগে স্নান করি না, তারপরে পিতার বস্ত্র খাঁচবো, ঠিক আছে?
এ কি দেখলাম, নিজের স্বামী যদি প্রাণদানে ফিরিয়ে দিয়েছি, না না, আমি তার কাছে গেলে আমার স্বামীকে ফিরিয়ে পাবো আমি।
বেটা ধনা রে, ধনা রে, বাঁচা রে বেটা, বাঁচা রে। পায়ে পায়ে তো।
কে আছে গো মা?
মাসিমা, ও মাসিমা,
মাসিমা, কে তুমি?
আমি যে জনম দুঃখিনী গো মাসি।
জনম দুঃখিনী, কিন্তু এই জলের মাঝে কি করছো তুমি?
হ্যাঁ, বড় দুঃখ করে আমি তোমার কাছে ছুটে এলাম মাসি।
দুঃখ এমন কি হয়েছে তোমার?
হে গো মাসি, ও প্রাণে মাসিমা গো, ও গো স্বামী জি আয়া দাইয়া মারে, ও গো তুমি আমার ধর্মের মাসি, ওই না বলি চরণ ধরে প্রাণে মাসিমা, ও গো কাল রাত্রে পদ্মাবতী, ওই না সজাইল রানী প্রাণের মাসিমা, ওই না ভেসে ভেসে এলাম মাসি, ও গো তবু চরণ ধরে প্রাণের মাসিমা। মাসি গো, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও মাসি।
এ অসম্ভব।
কেন?
তুমি যে সব কথা বললে আমি যে সত্যই মানলাম, কিন্তু বড় দুঃখের কথা, তোমার স্বামীকে আমি ফিরে দিতে পারবো না।
তুমি কি যে সাধনা এলাম সে আশা আমার পূর্ণ হবে না মাসি।
যে আশা নিয়ে এসেছো তবে পূর্ণ হবে।
কি
যখন তুমি আমায় মাসি বলেছো তখন তোমায় আমি নিশ্চয়ই পথ বলে দেব।
কি?
স্বর্গে রয়েছে আমার পিতা ভোলা মহেশ্বর, তার কাছে যাও তুমি, যদি তার মন জয় করতে পারো তবেই তোমার স্বামীকে ফিরিয়ে পাবে।
আমি পারবো মাসি? তোমার কাপড় কাচা হয়ে গেছে?
না, আমার পিতার বস্ত্র রয়েছে, একটু তুমি দাঁড়াও, আমার পিতার বস্ত্র খেতে তোমায় নিয়ে যাবো পিতার কাছে।
আমি দুটো করে দেবো মাসি।
না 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 না, তুমি পারবে না।
ও মাসি, যদি বা না হয় তুমি পথ থেকে দুটো করে নিও।
বেশ, এই নাও।
তুমি একটু বিশ্রাম করো। এই কাপড়ের মাঝে আমি একটি করে তেত্রিশ কোটি দেবো তার চিত্র অঙ্কিত করে দেব। কাপড় ধুতে করে মাসিমাকে দেবো আমি। ও কি আজ বললাম সাজরে বগদা বলদের গাড়ি, ও গো আমায় প্রাণনাথ রেখে গেল ছয় মাসির রানী বলদা সাজরে। আজ বলদা সাজরে বগদা বলদের গাড়ি, আমার প্রাণনাথ রেখে গেল ছয় মাসির রানী বলদা সাজরে। ওগো ভাসুর ঘুমায় মাঠে ঘাটে গো, শ্বশুর ঘুমায় খাটে, আমার প্রাণনাথ ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে বলদা সাজরে। ওগো মাসি আমার কাপড় কাচে খারুই আলো জলে, আমিও ভাগিনী কাছে নয়নের জলে বলদা সাজরে। ব্রহ্মা অঙ্কন করি আমি বিষ্ণু অঙ্কন করি, দেবগণের চিত্র আমি অঙ্কন যে করি বলদা সাজরে, প্রথমে যে লিখি আমি ধর্ম নিরঞ্জন, তারপরে যে লিখি আমি নিজ বিবরণ বলদের সাজরে। আজ বলদা সাজরে গোদা বলদির গাড়ি, আমায় প্রাণনাথ রেখে গেল ওই মাসির নারী বলদা সাজরে।
বাহ, তুমি খুব সুন্দর ধুতো পড়েছ।
মাসিমা
বলো বোনজি।
এবার চলো, কদলিবিকে ভেলাই করে আমি ভেসে এলাম ছয় মাস ধরে অকুল সাগর জলে, তাকে কি করবে মাসি?
তাকে আমি অদৃশ্য করে দিলাম। চলো আমার সঙ্গে চলো, সে স্বর্গে পিতার কাছে।
চলো মাসি।
তাই তো তাকে আমি পরীক্ষা করব, সে সত্যি কথা বলে না মিথ্যে কথা বলে। রয়েছে কেশের সেতু, যদি সে পার করে আসতে পারে তবেই আমি নিয়ে যাবো সে পিতার কৈলাসে। এসো বোনজি, এসো আমার সাথে।
কোথায়
বোনজি এই যে তোমার সম্মুখে দেখা যায় কেশের সেতু, যদি কেশের সেতু পার হয়ে আসতে পারো তবে যেতে পারবে সে পিতার কৈলাসে।
বলো? কি করতে হবে মাসি? না না মাসি না, আমি কেশ সেতু কি করে পার হয়ে যাব? আমি যে কেশ সেতু পার হতে পারবো না মাসিমা।
বোনজি, যদি তুমি এই কেশের সেতু না পার হতে পারো তবে যে তোমার মনের আশা মনেই রয়ে যাবে, তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে না বোনজি।
মাসিমা ওই আমি কেমনে ও গো কেসেরা সেতু আমি ও গো মাসি হব পার, আমি কেমনে কেসের সেতু আমি ও গো মাসি হব পার।
আমি কি করে পার হয়ে যাবো মাসি বলো?
বোনজি, তোমাকে যে আসতে হবে।
আমি কেমন হব সেতু পার, কেমন যাব দেবনগর, কেমন হব সেতু পার, কেমন যাব দেবনগর, কেমনে কেসের সেতু হবে ওগো মাসি হব পার। মাসি গো, তুমি আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন কেশে পার হতে পারি।
বোনজি, বেশ, তোমার আশীর্বাদ করছি। তাই তো বেহুলা বালি কেশর সেতু পার হচ্ছে, যে যা পারবে দান করবেন এই কেশর সেতুতে। যদি এই কেশর সেতু দান করো, তোমাদের মনের আশা হয়তো পূর্ণ হবে।
সকলে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আমি যেন কেশে পার হয়ে স্বর্গেরই দ্বারে যেতে পারি গো। সকলে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আর যেন আমি কেশে পার হয়ে যেতে পারি। Maa Manasa, তুমি যে কৃপাময় জগৎ, কৃপা করো, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো দেবী, আমি যেন কেশিতে পার হতে পারি গো মা, কেশিতে পার হতে পারি। ও গো দুই ধারে দুই সরেনের খুঁটি, ওই আমি কেশ সে তো দিয়ে হাঁটি গো, দুই ধারে দুই স্বর্ণের খুঁটি, কেশ সেতু দিয়ে হাঁটি।
আসেন সবাই দান করে।
ও প্রাণের মাসি গো, কেমনে হইব সেতু পারো, আহ আমায় রক্ষা করো ঠাকুর। উপরে গোলমাসি মধ্যে আছে হীরার ধার। ঠাকুর উপরে দঙ্গল মাসি মধ্যে আছে হীরার ধার। ওগো সকল আমায় কৃপা করো। ও প্রাণের মাসি গো, কেমন হইব সেতু পারো। তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার জন্মদাতা।
আসেন সকলেই আসেন দান করুন।
ওগো আমায় রক্ষা করো। তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার জন্মদাতা। ও প্রাণের মাসি গো, কেমন হইব সেতু পারো। ঠাকুর মা মনসার নাম লয়ে সেতু হব পারো আমি। মা মনসার নাম লয়ে সেতু হব পারো আমি। ওগো ঠাকুর আমায় রক্ষা করো মা।
ও প্রাণের মাসি গো, একবার সবে মিলে দিন গো উলোর ধ্বনি। ঠাকুর মাসিমা, আমি কিছুটা পার হয়েছি।
এসো বনিজি।